প্রতি বছর অ্যাডমিশন সিজনে স্টুডেন্টরা আমাদের কাছে একটা প্রশ্ন করে, এইচএসসি তো ভাই আপনাদের কাছে পড়লাম, অ্যাডমিশনে আপনাদের কাছে পড়লে কি স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়া যাবে? তো এই প্রশ্নটার উত্তর দেওয়ার জন্যই মূলত এই ভিডিওটা আমরা বানাচ্ছি। আমাদের সাথে গত বছর পড়ালেখা করে অ্যাডমিশন কোর্স করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে আমাদের এই বছর মেন্টর হিসেবে জয়েন করা বিকন, এবং আমাদের সাথে চান্স পেয়েছে গত বছর আমাদের কাছে পড়ে Zarif.
Hello everyone.
Alright, so আমরা আজকে বিকন এবং জারিফের কাছ থেকে জানবো যে অ্যাডমিশন কোর্সে টেন মিনিট স্কুল কেমন সার্ভিস দিয়ে থাকে। প্রথম প্রশ্ন আমি করবো বিকনের কাছে, যে বিকন আমাদেরকে বলবে যে আমাদের অ্যাডমিশন কোর্সের সবচেয়ে ভালো ফিচার ওর কাছে কোনটা মনে হয়েছে।
অ্যাডমিশন কোর্সের সবচেয়ে ভালো ফিচার আমার কাছে মনে হয়েছিল আমাদের প্রতিনিয়ত অনুশীলন করানো, অর্থাৎ এক্সাম নেওয়াটা। কারণ এক্সাম নেওয়ার মাধ্যমে দেখা যেত যে আমি আমার ভুলগুলো বুঝতে পারতাম এবং কতটা কম সময়ের মধ্যে নেগেটিভ মার্কিং এর ফাঁদটা এড়িয়ে কিভাবে পরীক্ষায় ভালো রেজাল্ট করা যায়, সেই প্র্যাকটিসটা আমার টেন স্কুলের বি ইউনিট কোর্স থেকে হয়ে যেত।
অলরাইট, এবার জারিফের কাছ থেকে আমরা জানবো যে অ্যাডমিশনের সিজনে স্টুডেন্টরা অনেকেই ডিপ্রেসড হয়ে যায় এবং অনেকেই মেন্টালি বেশখানি আনস্টেবল হয়ে যায়। সো জারিফের এরকম সিচুয়েশনে কিভাবে আমরা হেল্প করেছি?
টেন স্কুলের ক্ষেত্রে প্রত্যেকজন টিচার আমাদের অনেকটা ফ্রেন্ডের মতো ছিল। আমার একটা সময় এসেছিল যে আমি উইকলি টেস্টে ভালো করছি, কিন্তু আমি বুঝতে পারছিলাম না যে আসলে পুরো বাংলাদেশের পার্সপেক্টিভে আমার এই ভালোটুকু আসলে কতটুকু ভালো। সেই সময় আমি প্রচণ্ড চিন্তায় পড়ে আমি ফারহান সাকিব ভাইকে নক দিই এবং ভাই আমাকে সংখ্যার মাধ্যমে বুঝিয়ে বলেন এবং আমাকে অভয় দেন যে আমি যেই পথে হাঁটছি, আমি যেভাবে প্রিপারেশন নিচ্ছি সেটা আমার জন্য যথেষ্ট এবং দিন শেষে এটার বাস্তব প্রতিফলন আমি পেয়েছি।
তার মানে নিশ্চয়ই তোমরাও বুঝতে পারছো যে আমাদের দেখানো গাইডলাইনে তোমরা যদি আমাদের কোর্সে নিয়মিত ক্লাস করো এবং পরীক্ষা দাও, তাহলে এখন যেমন তোমাদের সাথে আমাদের দেখা হবে ক্লাসরুমে, পরবর্তীতে দেখা হবে স্বপ্নের বিশ্ববিদ্যালয়ে।